প্রত্যেক খ্রিস্টীয় ভাই বোনেদের শুরুতেই জানাবো জয় যিশু। মানুষ তার কর্মের মাধ্যমে নিজের ধর্ম কখনোই পালন করতে পারে না। সে তার ধর্মকে কখনোই কর্মের মাধ্যমে তুলে ধরতে পারে না, কেননা কর্ম আর ধর্ম সম্পূর্ণ আলাদা। ঈশ্বর বলে, তোমরা নিজের কর্ম নিজে করো, অন্যের পাপের ভাগিদার হও না, কেননা তোমাদের জীবন আমি তোমাদের জন্যই দিয়েছি, অন্য কারো অনিষ্ট বা ক্ষতি করার জন্য নয়। জীবনে তোমাদের এগোতে হবে এবং নিজের কর্তব্য বুঝে নিতে হবে। প্রত্যেক মানুষের জন্ম মানে এই নয় যে পাপে নিজের জীবনকে পরিপূর্ণ করো এবং নিজে নিজের পাপের কারণে বিলুপ্ত হও। তোমাদের আমি বলছি, তোমরা এখনো সাবধান হও, কেননা তোমরা যারা এখনো আমার চাওয়াটাকে বুঝে উঠতে পারোনি, তাদের সকলকে বলছি, তোমরা এই চাওয়াটাকে বুঝবার চেষ্টা করো। আমি কি চাই, আমি কি বলতে এসেছি, আমি কি করতে এসেছি, আমি কি করাতে চাই, সেটা যখন তোমরা বুঝবে তখন দেখবে তোমাদের মধ্যে আমূল পরিবর্তন আসবে। আর তখন সেই মানুষ, হিংস্র মানুষ, তখন একটা সম্পূর্ণ সুস্থ মানুষে রূপান্তরিত হবে। আর তখনই এটা সম্ভব হবে। ঈশ্বর কি বলতে এসেছে এবং কি করাতে এসেছে। সকল খ্রিস্টীয় ভাই বোনেদের একটাই কথা বলবো, তোমরা সকলে বাইবেল মেনে চলো, ঈশ্বরের বিধি মেনে চলো, কেননা সেখানে সম্পূর্ণরূপে তুলে ধরা হয়েছে কি একটা সুস্থ জীবন এবং একটা সুস্থ মানুষ জন্মে নিজের ধর্মকে কর্মের মাধ্যমে এগোতে গেলে কি কি কাজ করতে হয়। আর সে কাজ তখনই সম্ভব হবে যখন ঈশ্বরের বাণী তোমরা মেনে চলবে, ঈশ্বরের চাওয়াটাকে তোমরা পূর্ণ করবে। ঈশ্বর কখনো বলে না যে তোমরা ক্ষতি করো, অন্যের ক্ষতির ভাগিদার হও, অন্যের ওপর হিংসা করে তোমরা নিজেকে বিলুপ্ত করো। কেননা হিংসাই মানুষের কথা হয়ে দাঁড়িয়েছে, হিংসাই মানুষকে সম্পূর্ণরূপে বিলুপ্ত করে। তোমরা দেখেছো যখন তোমাদের পিতামাতা ছোট থেকে হাত ধরে হাঁটতে শেখায়, বড় হতে শেখায়, তারা তারা যেই মনোভাবে বা যেই স্বভাবের থাক না কেন, তোমাদের পিতামাতা যে স্বভাবেরই হোক না কেন, কখনো তারা তার সন্তানদের প্রতি একটুও বাজে চিন্তাভাবনা করে না। তারা সবসময় চায় যে তার সন্তান সম্পূর্ণরূপে এগিয়ে যাক, বড় হোক এবং নিজের মুখ উজ্জ্বল করুক। আমি তো তোমাদের জন্মদাতা, এই পৃথিবী সৃষ্টিকর্তা। তোমরা জানো যে আমি এই পৃথিবীর দাস। আমি চাইলে সবকিছু সম্ভব, আমি চাইলে সব সবকিছুই অসম্ভব। তাহলে তোমরা এত কিছু জানার পরও কেন তোমরা আমার চাওয়াটাকে বুঝতে পারছো না। তোমরা বোঝো যে চাওয়ার পাওয়ার মধ্যে তফাৎটা কি আছে। তোমরা শুধু নিজের পাওয়া অর্জন করার চেষ্টা করো না পাপের মাধ্যমে, তোমরা আমার চাওয়াটাকে বোঝবার চেষ্টা করো। তোমরা যখনই নিজের এই জ্ঞানটাকে অর্জন করবে তখনই তোমরা নিজের চাওয়া এবং ঈশ্বরের চাওয়ার সমতুল্য বলে বিবেচিত হবে। কেননা ঈশ্বর যেভাবে তোমাদের মঙ্গল সাধনের জন্য নিজের কাজ চালিয়ে যাচ্ছে, তোমাদেরও কর্তব্য নিজের ভালো মন্দ বুঝে নিজেকে তৈরি করা। কোনো জায়গায় ঈশ্বর বলেনি যে আমি তোমাদের ক্ষতি চাই। তাই তোমাদের বলি, তোমরা কখনোই পাপ কাজ করো না, তোমরা একটা সুস্থ জীবন যাপন করো এবং ঈশ্বরের বাণীর মাধ্যমে নিজেকে এগোনোর চেষ্টা করো। তোমরা তখনই পারবে যখনই তোমরা এগোনোর মতো ক্ষমতা রাখবে। তোমরা তখনই পারবে যে যখনই বাইবেল তোমাদের মূল মন্ত্র হবে। করো না যে ঈশ্বরের কোন অস্তিত্ব বলে কিছু নেই। তোমরা এটা সবসময় মনে করো যে ঈশ্বর আছে তাই এটা সম্ভব। কেননা তোমরা এটা তোমরা নিজেরাই বুঝতে পেরেছো যে ঈশ্বরের উপস্থিতি আছে কি না, তাই তো, এবং ঈশ্বরের উপস্থিতি উদাহরণের মাধ্যমে বুঝতে পেরেছো। কেন তোমরা এরকম বিশ্বাস তুলে দিচ্ছ এবং বাইবেলকে নিজের কাছে টানছো না? সকল খ্রিস্ট ভাই বোনেদের আমি একটাই কথা বলবো যে তোমরা ঈশ্বরের বিধি মানো এবং বাইবেলটাকে মনে প্রাণে, কেননা এই বাইবেলের বাণীগুলো তোমরা যখন মনে প্রাণে আবদ্ধ করবে তখন দেখবে তোমাদের কাছে পাপের ছায়াও আসবে না এবং পাপ বলে কোনো কিছুই তোমরা বুঝতে পারবে না। পাপে পাপ কি জিনিস, পাপী আত্মা কি জিনিস তোমাদের থেকে অনেক দূরে চলে যাবে, সেটা তোমাদের স্পর্শ করতে পারবে না। আর তখনই এটা সম্ভব হবে যখন তোমরা ঈশ্বরের বাণী সম্পূর্ণরূপে নিজের কাছে নেবে। ঈশ্বরের পাওয়াটাকে তোমরা সবসময় নিজের মাথা পেতে নেওয়ার চেষ্টা করো এবং সেটাই তোমাদের একমাত্র কাজ হবে। সকলকে শেষে জয় যিশু, আমিন।